গুড মর্নিং বলবো না, 12:45 বাজে। তো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চোখ মুখের অবস্থা দেখো, শীতকাল পড়লে না এই একটা সমস্যা। তার মধ্যে দেখো মশা কামড়েছে, দুপুরবেলা পরশুদিন মশারি না টানিয়ে ঘুমিয়েছি, আর এই ভালো হয়েছে। তো এখন আমি আছি রান্নাঘরে। সকাল থেকে কিচ্ছু খাইনি, এক কাপ চা ছাড়া, একটা বিস্কুটও খাইনি আজকে, শুধু এক কাপ চা খেয়েছি। আর এখন আমি আছি রান্নাঘরে। সকালবেলা আজকে মেঘনাকে ম্যাগি খাইয়েছি, দেরি করে উঠেছি, ভাত খাওয়াইনি, আর ওই জন্য ভাত করতে দেরি হয়ে যাবে, তাই একটু ম্যাগি করে খাইয়ে দিয়েছি। এখনও ছাদে খেলা করছে। তো আজকে রান্না করব চুনো মাছের ঝাল। তো এই যে মাছটাকে আমি হালকা ভেজে রেখে দিয়েছি, আর এটা হচ্ছে তেলাপিয়া মাছ। এই মাছটা মেঘনার, কেননা চুনো মাছটা ঝাল চচ্চড়ি করবো, ও তো খেতে পারবে না। আর এখানে এক মশলা করা আছে। আর এই যে এখন আমি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার ভাত হচ্ছে। আর এখানে কেটে রেখেছি ধনে পাতা,
আর এখানে কেটে রেখেছি টমেটো। আর কালকের এই যে ডাল আর ফুলকপির তরকারি আর এই যে ভাত রয়েছে দেখতে পাচ্ছ, এই ভাতগুলো আজকে ভাতে দিয়ে দেবো। তো দেখো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো তরকারিটা, আমার তো হেভি লাগে। এরকম খাবার আমি অনেকদিন পর খাচ্ছি। আর এটা হচ্ছে ডাল সেদ্ধটাকে ফ্রাই করেছি, আর ফুলকপির তরকারি একটু বেশি ছিল, আর মাছ ভাজাটা মেঘনাকে দেবো। তো এখন বাজছে বেলা 1:30, এখন আমি খাচ্ছি মুড়ি, কেননা প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর স্নানও করিনি, আর স্নান না করে না দুপুরের ভাত খেতে ভালো লাগে না, সেই কারণে আমি এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদমই অল্প একটু নিয়েছি, এটা খেয়ে মেঘনাকে খাওয়াবো। তো তারপরে দুপুরবেলা ভাত টাত খেয়ে মেঘনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা এই যে ওকে পড়তে বসিয়েছিলাম, খেলা করছিল, আর ওকে খাওয়াচ্ছি মুড়ি গুঁড়ো দুধ দিয়ে। তারপরে যে সকালবেলা দেখো আবার সকালবেলা এই যে ওকে পড়তে বসিয়েছি, ওর যেহেতু চোখের এক্সারসাইজটা করাতে হবে 1 ঘন্টা করে, তাই এটাই ওকে করাচ্ছে। আর ও কিন্তু অনেক কিছু লিখতেও শিখে গেছে, কবে কবে যে শিখে গেল, কবে যে মেয়েটা বড় হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখো মেঘনার এই লেখাগুলো তোমরা একটু।
হ্যাঁ লেখো লেখো, আগে বি লেখো, এই যে এরকম করে লেখো, দাগটা ভালো করে দাও, হ্যাঁ গোল করো, রাইট রাইট, হ্যাঁ এবার সি লেখো, ডি।
A
এখানে তাকিয়ে বলো।
A B C D E F G H I J K L N
N N
N O P Q R S T U V W X Y Z.
আর ডানটিটা আঁকো, ডানটিটা লম্বা একটা দাগ হবে যে। হ্যাঁ, এবার রং করো, রং করো, রং করো। একা একা করছে এটাও, ওর বুদ্ধি আছে। আর পাতাটা?
পাতাটা গ্রিন হবে।
ও জানে। ওরে বাপরে, এটা কি আঁকলে তুমি?
Apple.